Prize 20,000, second prize 15,000, third prize 10,000, fourth prize 7,000 এবং ফিফথ প্রাইজ 4,000।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। গণিপুর নয়নাচড়া সাব সেন্টারের পেছনের পুকুরে যে পাস দেওয়া হবে, যে Competition চলবে, তো সেই পুকুরে আজকে মাছ দেওয়া হচ্ছে কিছু, আপনারা দেখতে থাকুন।
এটা দিয়ে দি।
দাও দাও
রাখো, জল একদম জল কমা, জল কম। পাল্লায় ভাঙা না মাছ ভাতটা নিয়ে আয়। কত গেলি কি ওরা তাই তো
কিরম ভাবে ছাড়বো বলো? একটা করি
হ্যাঁ ছাড়ো না, তোমার যেরকম সুবিধা হয়।
তোমার সামনেই হবে, দাঁড়াও। ওই দেখি ছাড় দেখি ধরিয়ে দেয়।
একটু যায় একটা এখানটা রাখ, হাতে কর তোলা ছাড়।
দাঁড়াও, কিচ্ছু হবে না।
ওই জল চলে যায়, ওই জল চলে এখান থেকে ছাড় না, মাছটা দেখবে না, এটা কোনো মাথায় বুদ্ধি নেই।
একটা একটা করে দেবো নাকি?
হ্যাঁ, একটা একটা করে ছাড়ো না, হাত দিয়ে ছাড়ো, ধরো একটা একটা করে।
সর সর সর,
আর ও ওই দিক দিয়ে ছাড়লে দেখতে ভালো লাগবে, তুমি ওই দিক দিয়ে ছাড়ো।
না ছাড়, তুই যা, তুই মাছ ঠিক কর। আর একটা একটা দাঁড়া, জাম হয়ে যাবে। হ্যাঁ।
এই হাত কোথায়?
ধরে জালটা ধরে।
একবার ডানটা উল্টে দিলেই তো মাছগুলো চলে যাবে।
কাকা তোর জামাটা কি হাল হলো?
আরে হয়ে গেছে কি করে?
হুম হুম এই ব্যাগ ট্যাগ সব পড়তে পারা বুঝলি?
সব কাতলা তো, হ্যাঁ সব কাতলা।
কি সব
তুমি ওখানটা থেকে সরে আসো, ওদের ক্যামেরাটা গার্ড হয়ে যায়। এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও, এই পাশে দাঁড়িয়ে ফেলো।
এই সর, আমি একটু ছাড়ি।
হ্যাঁ ছাড়ো, তুমি ওখানটা ছাড়ো, ছাড়ো,
সর আমার তো ফটো উঠবে তাই তো।
এই মাছটা মাছটা মাছ ফেলে দাও।
চলে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, মাছটা বের করে দিল নোংরাটা। ঘা হয়ে গেছে মনে হয় মাছটা গায়ে,
না না, ওই ধাক্কা লেগে রেখে গাড়ি।
খিদে পেয়ে গেছে, বাড়ি গেছে। তো বন্ধুরা, আগের ভিডিওটা যারা স্কিপ করে গেছো তাদের জন্য আমি সরাসরি এখন চলে যাব সন্টুদার কাছে। সন্টুদার মুখ থেকে তোমরা শুনে নেবে পুকুরের সমস্ত ডিটেলস, কত টাকা করে পাস, কী কী প্রাইস আছে, কবে থেকে পুকুর ওপেন হবে, কী টোপ ফেলা যাবে, যাবতীয় যা যা নিয়ম আছে সব সন্টুদার কাছ থেকে তোমরা শুনে নাও।
প্রথমত তুমি বলো কবে থেকে ওপেন হচ্ছে, Competition রেখেছো, কত টাকা কি প্রাইস, এসব বিষয়গুলো তুমি বলো।
আমাদের 9ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি 4 দিন Competition রাখা হয়েছে। 2000 টাকা এন্ট্রি ফি, আর 4টে প্রাইজ করা হয়েছে, 5টা, ঠিক আছে। যেটা first prize 20,000, second prize 15,000, third prize 10,000, fourth prize 7,000 এবং ফিফথ প্রাইজ 4,000। 5টা প্রাইজ করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। চালু কবে থেকে বললে দাদা?
9ই ফেব্রুয়ারি।
9 ফেব্রুয়ারি।
2000 টাকা,
2000 টাকা। হ্যাঁ, কদিন চলবে?
4 দিন।
4 দিনের। আর কী কী বার?
রবিবার, বুধবার, রবিবার, বুধবার, 4 দিন।
ঠিক আছে। আর নিয়ম, নর্মাল নিয়ম কী কী রেখেছো?
3টে করে ছিপ। আর পুকুরে গ্লাস কাপ মাছ, ব্ল্যাক কাপ মাছ যদি খায় সেটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি ছিপ ফেলা।
আর টোপ?
টোপ ছাতুর টোপ, রুটির টোপ, সুজি কোনোভাবেই ফেলা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে। আর নাম্বারটা একটু বলে দাও বুক করলে।
9239520317।
সিট কি লটারি?
হ্যাঁ, সিট অবশ্যই লটারির মাধ্যমে।
লটারি কটার সময় হবে আর চালু কটা দিয়ে?
5টার সময় লটারি হবে,
5টায় লটারি। আর এমনি চালু হবে 6টা থেকে কটা অবধি?
6টা থেকে ছিপ ফেলা শুরু হয়ে যাবে, 5টা অবধি বিকেল।
6টা থেকে 5টা অবধি। ঠিক আছে। আর যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে তোমরা ভিডিওতে কমেন্ট করো। সুনীল দা দাঁড়িয়ে আছে, দাদা কিছু বলবে?
আজকে 60 কিলো দিলাম, 1 থেকে 1.5 মাছ।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ বলো না, তুমি বলো।
ওটা নিচে রাখো, কোনো অসুবিধা নেই।
60 কিলো দিলাম, 1 থেকে 1.5-এর মাছ।
আর
আর পরের দিন আসবে 2, 2.5, 3-এর মাছ আসবে।
দাদা টোটাল কত মাছ ছেড়েছো এই Competition এর জন্য?
এখনও অবধি Competition এর জন্য আমি 350 কিলোর মতো মাছ দিয়েছি, ঠিক আছে। আর আমার পুকুরে আগের যা মাছ ছিল সেটা আছে, এবং কালকে আবার বাড়ির পুকুরে জাল হবে, সেখান থেকে আরও কিছু মাছ আসবে এখানে।
ম্যাক্সিমাম কত সাইজের মাছ আছে?
ম্যাক্সিমাম সবথেকে বড় মাছ হতে পারে 7 থেকে 8 কিলোর মতো।
আচ্ছা, ম্যাক্সিমাম 7 থেকে 8 কিলোর সাইজের মাছ আছে, ঠিক আছে। আর মোটামুটি কতবার মাছ ছাড়বে? আজকে তো 60 কিলোর মতো মাছ ছাড়া হলো দুবার।
আরও দুবার মাছ পড়বে, কালকে বাড়ির পুকুরে জাল হবে, সেই মাছ আসবে।
আচ্ছা
এবার দাদা আবার মাছ দেবে এর মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে। সুনীল দা তোমার নাম্বারটা বলে দাও যদি কোনো পুকুর মালিক থাকে।
অনিল অনিল, হ্যাঁ, আমার কাছে মানে ছোটো মাছ থেকে পুকুরে ফেলা মাছ, শিং মাগুর ছোটো, মনসেক ছোটো, সব কিছু পাবেন আপনারা, ঠিক আছে
হ্যাঁ অনিল দা তোমার নাম্বারটা বলে দাও, নাম্বারটা একটু বলে দাও যদি কোনো পুকুর মালিক দেখে ভিডিও, যদি মাছ ছাড়তে চায়।
না? হ্যাঁ, 9239426546।
পুরো বলো, বলো, বলে যাও। হুম, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ সন্তুদা। যদি তোমাদের আর কিছু জানার থাকে তাহলে তোমরা কমেন্ট করো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও দেখার জন্য।